আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে নিয়েছি শোল মাছ, এগুলোকে আমি এখন ভর্তা বানাবো। প্রথমে এটাকে সুন্দরভাবে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটাগুলো বেছে ফেলে দিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়েছি। এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, কারণ আমি মাছের ভিতর আগে থেকে লবণ দিয়ে দিয়েছিলাম। মাছগুলোকে বেছে এভাবে করে নিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো মতো 8 থেকে 10 মিনিট ভেজে নিতে হবে। আপনারা কিভাবে ভর্তা বানান আমাকে কিন্তু জানাবেন। আমি কিন্তু এভাবে বানাই, এভাবে বানাইলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখেন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।